বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ইসলাম প্রিয় তৌহিদি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার বাংলা কোরআন পাঠ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক TV 100K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজ আমি পাঠ করব সূরা মারইয়াম আয়াত 71 থেকে 80 পর্যন্ত। আয়াত 71। দোজকে তোমাদের মধ্যে এমন একজন ব্যক্তিও হবে না যাকে এর উপর দিয়ে পার হতে হবে না। এটা হচ্ছে তোমার প্রভুর অমোঘ সিদ্ধান্ত। আয়াত 72। এ পার হওয়ার সময় আমি শুধু ওসব মানুষদেরই পার করিয়ে নেব যারা দুনিয়ার জীবনে আল্লাহ তাআলাকে ভয় করেছে। অবশিষ্ট অত্যাচারীদের আমি নত জানু অবস্থায় সেখানে রেখে দেব। আয়াত 73। তাদের সামনে যখন আমার সুস্পষ্ট আয়াত সমূহ তেলাওয়াত করা হয়েছে, তখন তারা ঈমানের বদলে কুফরি করেছে। তারা ঈমানদারদের লক্ষ্য করে বলে, বলতো আমাদের উভয় দলের মাঝে কোন দলটি মর্যাদায় শ্রেষ্ঠতর ও কোন দলের অনুষ্ঠান বেশি শানদার। আয়াত 74। অথচ ওদের পূর্বে কত শানদার অনুষ্ঠানের অধিকারী মানব গোষ্ঠীকে আমি নির্মূল করে দিয়েছি, যারা আজকের এ কাফেরদের চাইতে সহায় সম্পদ ও প্রাচুর্যের বাহাদুরিতে ছিল অনেক শ্রেষ্ঠ। আয়াত 75। হে নবী, এদের বলো, যে ব্যক্তি গোমরাহিতে নিমজ্জিত থাকে তাকে দয়াময় আল্লাহ তাআলা অনেক ঢিল দিতে থাকেন, যতক্ষণ না তারা সে বিষয়টি স্বচক্ষে প্রত্যক্ষ করবে, সে বিষয়ে তাদের সাবধান করা হচ্ছে। হয় তারা হবে আল্লাহ তাআলার শাস্তি, নতুবা হবে কিয়ামত। তেমন সময় উপস্থিত হলে তারা শীঘ্রই একথা জানতে পারবে কোন ব্যক্তিটি মর্যাদায় নিকৃষ্ট ছিল এবং কার জনশক্তি ছিল দুর্বল। আয়াত ৭৬। এর বিপরীত যারা হেদায়েতের পথে চলে, আল্লাহ তাআলা তাদের হেদায়েতের পরিমাণ বাড়িয়ে দেন। হে নবী, আপনার প্রভুর কাছে তো স্থায়ী জিনিস হিসেবে মানুষের নেক আমলই হচ্ছে সর্বোৎকৃষ্ট। পুরস্কার পাবার দিক থেকে যেমন তা ভালো, প্রতিদান হিসেবেও তা তেমনি উত্তম। আয়াত ৭৭। তুমি সে ব্যক্তির অবস্থা লক্ষ্য করেছ কি, যে আমার আয়াত সমূহকে প্রত্যাখ্যান করে এবং ঔদ্ধত্যের সাথে বলে বেড়ায়, কিয়ামত হলে সেদিন আমাকে অবশ্যই আমার মাল ও সন্তান দিয়ে দেওয়া হবে। আয়াত ৭৮। সে কি গায়েবের কোনো খবর পেয়েছে, না দয়াময় আল্লাহ তাআলার কাছ থেকে এ ব্যাপারে সে কোনো প্রতিশ্রুতি আদায় করে নিয়েছে? আয়াত ৭৯। না, এর কোনোটাই নয়। যা কিছু সে বলে আমি তার প্রতিটি কথাই লিখে রাখব এবং সে হিসেবেই কিয়ামতের দিন আমি তার শাস্তি বাড়াতে থাকব। আয়াত ৮০। সে তার শক্তি সামর্থ্য সম্পর্কে আজ যা কিছু বলছে, আমি তো তার অধিকারী, আর সে একান্ত একাকী সব স্থায়ী আমার কাছে ফিরে আসবে।